আসসালামু আলাইকুম। আমাদের শরীরের রক্ত পরিশোধনের অঙ্গ হলো এই কিডনি। শরীরে জমে থাকা অনেক রকম বজ্র পরিশোধিত হয় এই কিডনির মাধ্যমে। তাই কিডনি ভালো রাখতে আমাদের কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। তাহলে আসুন জেনে নেই কিডনিতে পাথর হওয়ার কারণ এবং প্রতিকারে করণীয়তা এবং কিছু জরুরি তথ্য। প্রথমেই জানব কিডনিতে পাথর হওয়ার কারণ। কিডনিতে পাথর তৈরির কারণ জানার জন্য অনেক গবেষণা হয়েছে এবং আজও চলছে, কিন্তু কিডনিতে পাথর জমা হওয়া বা তৈরি হওয়ার প্রকৃত কারণ এখনও জানা যায়নি। তবে কিছু বিষয় রয়েছে যা কিডনিতে পাথর তৈরির কারণ হিসাবে বিবেচিত হয়, যেমন খাবারে অধিক পরিমাণে লবণ খাওয়া, দৈনিক অল্প পানি পান করা, কম ফল ফলাদি ও কম শাকসবজি খাওয়া, বেশি বা খুব কম ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়া, কিডনিতে বারবার সংক্রমণ হচ্ছে কিন্তু ঠিকমতো চিকিৎসা গ্রহণ না করা, যারা ক্যালসিয়াম জাতীয় ট্যাবলেট প্রচুর পরিমাণে খেয়ে থাকে তাদেরও পাথর হওয়ার আশঙ্কা বেশি থাকে। যেসব মানুষের ইনফ্ল্যামেটরি বাওয়েল রোগ থাকে তাদের কিডনি রোগ হওয়ার ঝুঁকি বেশি থাকে। কিডনিতে পাথর হওয়ার অন্যতম কারণ হলো লাল মাংস, যেমন গরু ও খাসির মাংস এবং পোলট্রির মাংস বেশি খেলে কিডনিতে পাথর হয়। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ অথবা মূত্রাশয়ে প্রদাহ কিংবা বাতের ব্যথার উপযুক্ত চিকিৎসা না করালে কিডনিতে পাথর হতে পারে। টোপিরামেট জাতীয় ঔষধ, এটা টোপাম্যাক্স হিসাবে পাওয়া যায়। এইসব ঔষধ কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। এগুলো সাধারণত মাইগ্রেনের রোগে ব্যবহার করা হয়। অতিরিক্ত অক্সালেট জাতীয় শাকসবজি যেমন পুঁই শাক, পালং শাক, বিট ইত্যাদি বেশি পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। তবে পরিমিত পরিমাণে খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন জানব কিডনিতে পাথর হওয়ার উপসর্গগুলো বা লক্ষণগুলো। অধিকাংশ ক্ষেত্রে কোনো ধরনের উপসর্গ নাও থাকতে পারে, তবে কাঁপুনি দিয়ে জ্বর আসা, ঘোলাটে এবং দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া, ব্যথার সাথে সাথে বমি ভাব বা বমি হতে পারে, মাঝে মাঝে প্রস্রাবের সঙ্গে ছোট ছোট পাথর যেতে পারে, রক্তবর্ণের লাল প্রস্রাব, ব্যথা, জ্বালাপোড়া থাকতে পারে, ঘন ঘন প্রস্রাব হওয়া বা অল্প একটু প্রস্রাব হয়ে আর প্রস্রাব না হওয়া এটাও একটা লক্ষণ। হঠাৎ তলপেটে বা পেটের নিচের দিকে দুই পাশে বা কোমরে তীব্র ব্যথা হতে পারে। কিডনির অবস্থানে কোমরের পিছনের দিকে ব্যথা, এই ব্যথা তীব্র তবে সাধারণ খুব বেশিক্ষণ স্থায়ী হয় না। ব্যথা কিডনির অবস্থান থেকে তলপেটেও ছড়িয়ে যেতে পারে। তবে হঠাৎ করে পেট বা পিঠে ব্যথা অনুভব করা কিংবা প্রস্রাবের সময় ব্যথা অনুভব করা মানেই কিডনিতে পাথরের লক্ষ্মণ নয়। তবে এসব ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন, কারণ এতে হতে পারে একটি মারাত্মক কোনো রোগের লক্ষণ।
Muestra la extirpación de un cálculo renal. La ureteroscopia se realiza normalmente con el paciente bajo anestesia general.
এসব উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং পরীক্ষা করে নিশ্চিত হয়ে নিন আসলেই কিডনিতে পাথরের জন্য এমন হচ্ছে কিনা।
Se pasa un pequeño tubo, sonda, a través de la uretra y de allí hasta el uréter y el riñón.
তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল।
Se puede llevar a cabo un estudio con contraste para valorar la anatomía del sistema colector del riñón antes de proceder a sacar el cálculo.
আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা চাইলে আমাকে follow করতে পারেন অথবা আমাকে Subscribe করতে পারেন।
Un agente de contraste o colorante se administra a través del tubo.
সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।